চক্রবাক, কাজী নজরুল ইসলাম। এপার ওপার জুড়িয়া অন্ধকার, মধ্য অকূল রহস্য পারাবার, তারই এই কূলে নিশি নিশি কাঁদে জাগি, চক্রবাক সে চক্রবাগীর লাগি। ভুলে যাওয়া কোনো এক জন্মান্তর পারে, কোনো দি সুখ দিনে এই সে নদীর ধারে পেয়েছিলে তারে সারা দিবসের সাথী, তারপর এলো বিরহের চিররাতি। আজি তাহার বুকের ব্যথার কাছে সেই সে স্মৃতি পলক পড়িয়া আছে। কেটে গেল দিন, রাত্রি কাটে না আর, দেখা নাহি যায় অতি দূর এই পাড়ার বার। এপারে ওপারে জনম জনম বাধা, অকুলে চাহিয়া কাঁদিছে কুলের রাধা। এ বিরহের বিপুল শূন্য ভরি কাঁদিছে বাঁশরি সুরের ছলনা করি। আমরা শুনাই সেই বাঁশরীর সুর, কাঁদি সাথে কাঁদে নিশিল ব্যথা বিধুর। কত তেরো নদী সাত সমুদ্র পার, কোন লোকে কোন দেশে গ্রহ তারকার। সৃজন দিনের প্রিয়া কাঁদে বন্দিনী, দশ নিশি ঘিরি নিষিধের নিশিধিনী। এপারে বিধায় বিস্মরণের কোলে খোঁজে সাথী তার কেবল সে পথ ভুলে। কত পায় বুকে কত সে হারায় তবু, পাইনি তাহার ভুলিনি তাহার কবু। তাহারে লাগিয়া শত সুরে শত গানে, কাব্যে কথায় চিত্রে জড়পাষাণে লিখিছে তাহার অমর অশ্রু লেখা, নিরস্ত্র মেঘ বাদলে ডাকিছে কেকা। আমাদের পটে তাহারই প্রতিচ্ছবি, সে গান শোনাই আমরা শিল্পী কবি। এই বেদনার নিশীথ তমসা তিরি, বিরহী চক্রবাক খুঁজে খুঁজে ফিরি, কোথা প্রভাতের সূর্যোদয়ের সাথে ডাকে সাথী তার মিলনের মোহনাতে। আমরা শিশির আমাদের রাখি জলে, সেই সে আশায় রাঙা রামধনু ঝলে।